হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম নতুন একটা নতুন কালার নিয়ে নতুন ভিডিও। তো আজকে আপনাদের দেখাবো এখানে নতুন কিছু কালার আমাদের 350 টাকার ড্রেসের মধ্যে যুক্ত হয়েছে। তো ইনশাল্লাহ নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ ভিডিওটা একটু লং হলেও পুরো ভিডিও দেখবেন, যেহেতু যার যেই কালার পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আকাশি কালার ড্রেসটার মধ্যে দেখতে পাচ্ছেন নতুন একটা কালার, নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটাও খুবই নতুন আসছে, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে। সাইজ পেয়ে যাবেন 42 আর লং পেয়ে যাবেন 42 ইনশাল্লাহ। হাতার লং পেয়ে যাবেন 15 ইঞ্চি আর পায়জামার লং পেয়ে যাবেন 38 ইঞ্চি আর হাই সিস্টেম থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি প্রাইস অনুসারে খুবই ভালো পাবেন। আর পেস্ট কালার মধ্যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, পেস্ট কালারটাও এক ডিজাইনের মধ্যে তিনটা কালার আমাদের যুক্ত হয়েছে, পেস্ট কালার, আকাশি কালার এবং আরও একটা অলিভ কালার সিস্টেমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন একটা একটা করে সবগুলো কালার। তো যারা নেবেন একটু দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। তো কোনো রকমের অ্যাডভান্স ছাড়াই আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, একেবারে সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। যেমন কালার দেখছেন বা যেমন ডিজাইন দেখছেন সেম ডিজাইন সেম কালারে পেয়ে যাবেন। তবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তো আরও নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ইনশাল্লাহ দুই একদিন পর পরে আমাদের এখানে নতুন নতুন ড্রেস বা নতুন কালার আপডেট হয়, আপনারা স্টোরি, রিলস অথবা ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ, পোস্টও দেখবেন। তো যারা নিতে চান মেরুন কালারের মধ্যে এটাও আরও একটা নতুন ডিজাইন, এটাও অর্ডার করতে পারেন মাত্র 350 টাকা। এটাও ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন 350 টাকা। যেই কালারে নেন ইনশাল্লাহ 350 টাকার মধ্যে। কাপড় কোয়ালিটিটা প্রাইস অনুসারে খুবই ভালো। বর্তমানে একটা ড্রেস সেল করতে লাগে 200-300 টাকা, ঠিক আছে? তো সেই হিসাবে আপনার 350 টাকায় ড্রেসটা বা কাপড় কোয়ালিটিটা দেখে তারপর পেমেন্ট করতে পারবেন। কোয়ালিটিটা ভালো পাবেন ইনশাল্লাহ, সেম টু সেম পেয়ে যাবেন। তো আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে টার্সেল লাগানো থাকবে। বর্তমানে অনেকে এগুলো সেল করলেও তারা টার্সেল দেয় না, কিন্তু আমাদের ওরা সাইজ দেয় ছোটো, কিন্তু আমরা সাইজটা 42 সর্বোচ্চ রেখে আমরা সেল করে থাকি, ঠিক আছে? টার্সেল ব্যবহার থাকবে ইনশাল্লাহ। তো দেরি করা যাবে না, এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।